এক বুক জ্বালা নিয়ে বিদায় নিলাম তিলোত্তমা। তোমার নিয়নের উজ্জ্বল আলোতে পড়ল দীর্ঘশ্বাস। ভালোবাসা বিক্রি হলো বাইপাসের নির্জনতায়, ঢেকে গেল কুয়াশায় আমার অন্তিম শ্বাস। দূর দূর থেকে আমি ঈগলের মতো পঙ্গু ডানায় ভর করে বনানীর স্নিগ্ধতায় সন্ধ্যার স্পর্শ কেমন আচ্ছন্ন করে ফেলে। নিষ্ফল ভোর অসহায়, একদম অসহায় পাহাড়ের চূড়ো থেকে পড়ে। দীর্ঘ পরবাসে চোখের পলকে হারিয়ে গেলাম তিলোত্তমা, রোদ্দুরে আর ইতিহাসে।